আজকে হচ্ছে 17 জানুয়ারি, আপনারা এই যে নিচের দিকে দেখেন 17 জানুয়ারি 2025। তো আজকে রিপোর্টটা আপনাদেরকে দেখাচ্ছি যে আজকে 41টা ক্লিক, 5টা লিড, $9.60, ঠিক আছে। ইপিসি হচ্ছে 0.23। তো এই যে আমি একটু রিফ্রেশ দিচ্ছি, আপনারা একটু দেখেন যে আসলে এটা রিপোর্ট রিয়াল কিনা। তো এইভাবে ডেইলি $9, $10, $15, $12, $14, $20 regular earning করা পসিবল। কিন্তু সেক্ষেত্রে আপনাকে মনোযোগ সহকারে কাজটা আগে শিখতে হবে, শেখার পরে কাজটা করতে হবে, প্রয়োগ করতে হবে, তাই না? তো আমাদের এখানে অ্যামাউন্ট আসছে আজকে হচ্ছে 42 টোটাল, এখানে 42 আসছে। তো আমাদের যে কোর্সের ফি এবং কোর্সের মডিউল এগুলো খুবই বর্তমান সময়ের জন্য যুগোপযোগী এবং কার্যকরী। এই কোর্স ফি একটু বেশি, ঠিক আছে। কোর্স ফি বেশি হলে এখানে 6000 টাকা আপনাদের পিছনে আমাদের সফটওয়্যার পারপাসে খরচ হয়, এখানে কিছু প্রিমিয়াম টুলসের ব্যবহার আছে। আর 4000 টাকা আমাদের ফি পারপাসে থাকে, মোট 10,000 টাকা। এই 10,000 টাকা ভর্তির শুরুতে 5000 টাকা দিতে হয়, আর ক্লাস যেদিন স্টার্ট হয় সেদিন থেকে পরবর্তী 7 থেকে 10 দিনের মধ্যে বাকি 5000 টাকা পে করতে হয়। তো অনেকে আসলে সস্তা খোঁজেন, যারা সস্তা খোঁজেন তারা এদিকে আসবেন না, দয়া করে আপনারা সস্তার দিকে যান। তো সস্তার বারো অবস্থা, সস্তা কোর্স করে এখান থেকে ভালো কিছু করতে পারবেন না, অযথা সময় নষ্ট হবে, আর যে কয় টাকা দিবেন সেই কয় টাকায় আপনার লস হবে। তো 10 টাকা বেশি দিয়ে ভালো কাজ, ভালো গাইডলাইন, ভালো মেন্টর, ভালো IT, সেই জায়গায় শেখার চেষ্টা করবেন, ঠিক আছে। সব সময় আপনি একটা জিনিস মনে রাখবেন যে কোনো জিনিস যদি 10 টাকা বেশি হয় দাম, সেটা অবশ্যই ভালো, ভালো বিধায় সেটার কোয়ালিটি এবং গুণগত মান ভালো বিধায় কিন্তু সে তার দামটা একটু বেশি হয়। তো যারা আর্নিং করতে চান, আসলে এটা 10,000 টাকা একটা অ্যামাউন্ট, হিউজ অ্যামাউন্ট, এটা আসলে আমরা মনে করি না। কারণ যারা ফ্রিল্যান্সিং সেক্টরে আছে তারা 10,000 টাকা এক সপ্তাহ 10 দিন, 5 দিন, 7 দিন, একদিনও ইনকাম করে। তো এক সপ্তাহে 10 দিন, যেমন অলরেডি দেখেন এখানে আছে 1 উইক, এখানে 1 উইক মানে কি $111। $111 সমান কত টাকা? 120 টাকা করে ধরেন 13,320 টাকা। তো 13,320 টাকা যদি আপনি এক সপ্তাহে ইনকাম করেন তাহলে 10,000 টাকা কোর্স ফি আপনার কাছে কি অনেক বেশি? তো যারা বেশি মনে করেন তারা ওই সস্তা কোর্স অনেক আছে, 1000, 1500, 500 টাকা, ওইদিকে যান। এদিকে মেসেজ দিয়ে না, অযথা মেসেজ দিয়ে আমাদের যে মেসেজের খরচ সেটা আর ভারী করেন না। তো যারা অরিজিনালি লিগালি ইনকাম করতে চান, 10,000 না, আপনাদের কথা থাকবে ভাই 20,000 টাকা দিব, আমার ইনকাম লাগবে। আর ইনকাম আমাদের গ্যারান্টি, একবার ইনকাম না হলে জরিমানা 100 টাকা ফেরত, ঠিক আছে। এটা বলা হয়, বারবার বলা হয়। তো আপনার এই বিষয়টাকে মাথায় রাখবেন, মাথায় রেখে আমাদের এখানে আসবেন। আর আমাদের এখানে ইনকাম 100% গ্যারান্টি, কারণ আর্নিংয়ের জন্য মূলত মানুষ এখানে কোর্স করে, কাজ করে, কাজ শিখতে আসে। তো এই হচ্ছে বিষয়। তো এইভাবে সবাই কাজ করলে অবশ্যই আর্নিং, ভালো একটা আর্নিং জেনারেট করতে পারবেন। তো এর জন্য আপনাকে মোটামুটি 2 মাসের মতো সময় লাগবে। 2 মাসের মধ্যে আপনি পরিপূর্ণভাবে কাজটা শিখতে পারবেন এবং 1 মাসের মাথায় আপনার আর্নিং শুরু হবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।